হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
বেবি, তোমার বেবি, তোমার বেবি,
আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার টিনটিন আমার কোলের উপর উঠে পড়েছে। স্কুল গেছিলো, স্কুল থেকে এসে আমার কোলের উপর উঠে পড়েছে, আদর খাচ্ছে।
ছুঁড়ে ফেলে দিই, ছুঁড়ে ফেলে দিই।
ও এখন এরকমভাবেই আদর খাবে, তোমরা দেখো ও কেমন করে আদর খাচ্ছে।
বেবি, তুলে ফেলে দেবো।
ওর পাপা অফিস থেকে আসার পর বিকালে ওকে বেরোতেই হবে। ও সন্ধেবেলা একটু পার্কে যায়, তা সেদিন ওকে পার্কে নিয়ে গেছিলাম। পার্কে নিয়ে গিয়ে কী কাণ্ড হয়েছে এরপরে তোমরা দেখতে পাবে। শুধু ওর খেলাটা আর তারপরে জাস্ট কি হচ্ছে সেটা তোমরা দেখো।
চলে এসো তুমি, তুমি এখন নিজে নিজে বড় হয়ে গেছো তো, চলে এসো, তুমি তো পারছো, চলে এসো। এদিকে এসো, এইদিকে, ওটা না, ওটা না, ওটা না, স্লিপে। মশা ধরেছে নাকি? মশা লাগছে নাকি? দেখি দেখি, মশা ধরেছে নাকি?
ও নিজে চেপেছে, এরপরে আমাকে বলছে মাম্মাম তুমিও চাপো। সে আমাকে জোর জবরদস্তি নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলছে মাম্মা এবার তুমিও চাপো। দিয়ে ওর কথা রাখার জন্য আমাকে চাপতে হয়েছে, কিন্তু মজাও লেগেছে। আমার আমি হয়ে যাওয়ার পর ও এবার ওর পাপাকে বলছে পাপা এবার তুমিও চাপো। দিয়ে পাপা, ওর পাপা আর ও মিলে দুজনা মিলে এখন স্লাইড করছে।
দাঁড়াও দাঁড়াও, এবারে এসো,
সেই পার্কে থেকে কিছুতেই আসবে না, ওর পাপাকে আবার টেনে টেনে নিয়ে যাচ্ছে যে তুমি আবার চলো, এখনও হয়নি, তুমি আবার আমার সাথে করবে বলে ওর পাপাকে আবার টেনে নিয়ে গেল। নিয়ে যেতে ভালো লাগে, কিন্তু এই সন্ধ্যের টাইমটা এতটাই মশা হয় না, মানে প্রচুর মশা, মশা খুবই কামড়ায়, ওই জন্য ওকে এই টাইমটা আমি নিয়ে যেতে চাই না। কিন্তু কী করবো, ওর পাপা অফিস থেকে আসবে, তারপর আমাদেরকে বেরোতে হয়।
সরো তুমি, বাবা আসছে, সরো।
তারপরে গেছিলাম একটা দোকানে যেখানে রাবড়ি পাওয়া যায়, আর আমার আদি রাবড়ি খেতে খুব ভালোবাসে।
কি খেতে এসেছি আমরা? জোরে বলো, শুনতে পাচ্ছি না। লাভলি? লাভলি না রাবড়ি?
ও রাবড়িকে লাভলি বলে, ও রটা উচ্চারণ করতে এখনও পারে না, তাই ও রাবড়িকে লাভলি বলছে।
লাভলি, আচ্ছা।
ওর পাপা এদিকে রাবড়ি নিয়ে চলে এসেছে, কাউকে দেবে না, ও একা খাবে।
কি মাম্মাম এটা? কি
তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
রাবড়ি?
টাটা।